এটাই আমার মনে হয় চির শান্তি নিকেতন। কিন্তু আমার পিছে যে আজরাইল ঘুরতেছে, ওয়াহুয়া ইউদরিকুহুল মাউত ইউদরিকুহুল মাউত ওয়ালা কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, মউত আমাকে যেখানে থাকি না কেন, সীসা ডালা পাশিরের ভিতরে থাকি না কেন, সেখানেও মউত আমাকে ধরবে। এই জন্য রসুলের মুখের জবানের কথা তার তাসির হয় নাই, তার দিলে ঢোকে নাই। এই জন্য দিলটাকে নিয়ে দিলটার থেকে চাহিদা আসতে হবে। দিলটার থেকে যখন চাহিদা আসবে তখন এই কথাটা ভিতরে ঢুকবে। কান তো শুনবেই, আমার মুখ আছে কিন্তু আমার মুখে খায় না যতক্ষণ পর্যন্ত পেটের চাহিদা না হয়। পেটের চাহিদা হইলেই তখন মুখে চাহিদা, মুখে চাহিদা সৃষ্টি হয়। মুখে এটাকে রুচি বলে, মুখে খাইতে মনে চায়। যখন পেটের চাহিদা হয় হাতে ধরতে মনে চায়, পেটের চাহিদা হয় চোখ দিয়ে দেখতে মনে চায়। পেটটার যখন চাহিদা থাকে তখন এই সকল কাজ তার কাছে মজা লাগে, তৃপ্তি লাগে, আগ্রহ লাগে, এগুলোর জন্য তার মেহনতও করতে বাধ্য হয়। কিন্তু যদি পেটের চাহিদা না থাকে, হ্যাঁ, তার সামনে গোস্ত, তার সামনে মুরগি, তার সামনে যে কোনো কাবাব, যে কোনো কিছু উন্নত থেকে উন্নত খাদ্য তার সামনে রাখলো, সে দেখতেও মনে চাবে না, দেখতেও মনে চাবে না। ঠিক তদ্রূপ ভাবে কলব যদি আমার চাহিদা, হেদায়েতের চাহিদা কলবের ভিতরে না আসে, ইবাদত করে কলব, অঙ্গগুলো হলো তার অনুশীলন করে, অঙ্গগুলো হলো তার এটাকে পালন করে, কিন্তু মূল ইবাদতকারী হলো কলব, মূল ইবাদতকারী হলো রূহ, মূল ইবাদতকারী হলো আত্মা, যেটাকে আমি বলি। আর অন্যান্য অঙ্গগুলো হলো আমার। আমি এক জিনিস, আমার আরেক জিনিস। হাত আমার, চোখ আমার, মাথা আমার, পা আমার, হ্যাঁ, কান আমার, মুখ আমার, দাঁত আমার, এগুলি আমার বলি, কিন্তু আমি না। আমি হলাম কলব। আমি যখন কলব যতক্ষণ আছে তখন আমিও আছি, কলব নেই আমি নাই। তখন আমাকে বলে ডেড বডি, মারা গেছে, অথচ তিনি দিব্য শরীর শুয়ে আছে ঘরে, খাড়ে শুয়ে আছে, লাশ হয়ে আছে, তাকে বলে এন্তেকাল হয়ে গেছে। এন্তেকাল কে হয়েছে? কলব হয়েছে। কলবটাই হলো ব্যক্তি, শরীরটা হলো তার কায়া, বডি। এই পিঞ্জিরার থেকে কলব চলে যায়, আর বডিটা দুনিয়ার বডি দুনিয়ার মাটিতে দাফন করা হয়।
গর্ভস্থ হয়ে যায়, দুনিয়ার মাটি তাকে আবার খেয়ে ফেলে। এজন্য ভাই, মাদ্রাসার মাহফিল এলাকার যারা যুবক শ্রেণী আছি, যারা এলাকার মুরব্বিয়ানি কেরাম আছি, হ্যাঁ উঠতি বয়সের ছেলে ফেলে আছে, তাদেরকে মাহফিলে পাঠিয়ে দেন। দিনই কথাবার্তা, কোন কথায় দিলে আসর করবে, কোন কথায় তার হেদায়েত আসবে, কোন কথায় তার দিলের পরিবর্তন আসবে, কোন কথায় তার লাইফের পরিবর্তন আসবে, কেউ বলতে পারবে না। হযরতে ফরিদউদ্দিন আত্তার রাহিমাহুল্লাহ আতর বেচত। ফরিদউদ্দিন আত্তার, আত্তার মানে হলো আতর বিক্রেতা। আতর বিক্রেতা আতর বিক্রি করতে আসে। সায়েল সুয়ালকারী ফকির এসে বলে, আল্লাহর বাস্তে কিছু দাও। তিনি গুরুত্ব দিল না, আতরের তাক নিয়ে ব্যস্ত, মালকে উঠানামা করছে, পরিষ্কার করতেছে, অর্থাৎ দোকান পরিচ্ছন্নতা পরিপাটি এটা নিয়ে ব্যস্ত। সায়েল দুই তিনবার বলার পরে যখন দেখলো কর্ণপাত করে না, সায়েলে বলে, হ্যাঁ তোমার মৃত্যুটা কেমন হবে, হ্যাঁ তুমি মরবা কেমনে? এখন মালিক দাতাকে এরকম হিট মার হিটমূলক কথা বলা, দাতা তো অবশ্যই রাগ হবে। তুমি কিভাবে মরবা, কেমন মরা হবে তোমার? এই কথা বলার সাথে সাথে উনার একটু হিট আসছে, তুমি যেভাবে মরবা ফকির, আমিও সেভাবে মরব। এখন ফকিরে কে বলে, মানে হিট হিট দিয়ে বলতেছে, তুমি যেভাবে মরবা আমিও সেভাবে মরব। এখন ফকিরে আসিল একটা লাঠি আর একটা থইলে, হ্যাঁ ভিক্ষা করে খা। তো বলে যে নিজে করলো কি, হে দোকানের সামনে লাঠিটারে রাইখিয়া, থৈলেটা লাঠির পরে রাইখিয়া নিজে শুইয়া গেল। শুইয়া কলমাটা পড়া বলতেছে, মাই এসা মারেঙ্গে, মাই এসা মারতা হুঁ, আমি এভাবেই মরতে আসি। এই কথা বললা কলমা পড়ছে আর বাস চলে গেছে। এখন একটু পরে তিনি দোকান থেকে নামে, নাই নাই আমি এভাবেই মরতে আসি, এ কথা কই মরেই গেল। ফকিরের এই অবস্থা দেখা আত্মার রহমাউল্লাহ, আইরি কারবার কি, আইরি কারবার কি, নিজের মৃত্যু নিজে এভাবে করে নিল, আমারে দেখাইয়া মরে গেল, এ কি কারবার? এই দোকান ছাড়লো, ঘর বাড়ি ছাড়লো, আর এ পাগলের মতন বিশ্বে ঘোরা শুরু হলো। তারপরে হলো ফরিদুদ্দিন আত্তার চশমেদার, এই যে নিজে বলতেছে, চশমেদারম আজ গুনাফা কাম কুনি চশমে দারম আজ গুনাহ পাকাম কুনি, পেশ আজা কন্দর লাহাদ খাকাম কুনি, আন্দর আদম কনবদম জানম বরি, আজ জাহা বানুর ইমানম বরি। এখন নিজে এখন আল্লাহর কাছে আরাধনা করে, চশমে দারম আজ গুনাহ পাকাম কুনি, ও আল্লাহ আমি আশা করি আমার এই গুণাত্ম একটু ফাঁক করে দিবেন, আমার একটু গুণাত্ম আপনার ফাঁক করে দেন। পেশ আজা কান্দর লাহাদ খাকাম কুনি, আমার মাটিতে গর্ভস্থ করার আগে, মাটিতে ঢুকানোর আগে আমার একটু পাক করে দিয়ে। আহ, মাটিতে আমাদের পাশে, মাইজডাল গোরস্থান আমাদের পাশে। চশমে দারম আজ গুনাহ ফাকাম কুনি, পেশ আজা কান্দর লাহাদ খাকাম কুনি, আন্দর আদম কাজবদম জানম বরি, আজ জাহা বানুর ইমানম বরি। ও আল্লাহ, আমার জানটা যখন বাইর করে নিবেন, আমার দিলটা যখন কলব থেকে বাইর করে লয়ে যাইবেন, শরীর থেকে বাইর করে লয়ে যাইবেন, আজ জাহা বানুর ইমানম বরি, তখন আপনি ইমানের সাথে আমার দিল কলবটাকে আপনি নিয়ে নিয়ে। এইটাই ছিল ওনার শেষে আরাধনা। ওই যে দেখছে লোকে কিভাবে মারা গেছে। এখন আমরা তো মৃত্যুকে মনে হয় যেন মৃত্যু নাই আমাদের জন্য। তৌলুল আমাল, দীর্ঘ আশা, লম্বা লম্বা আশা, বড় বড় বিল্ডিং, মনে হয় এটাই আমার এটাই আমার মনে হয় চির শান্তি নিকেতন। কিন্তু আমার পিছে যে আজরাইল ঘুরতেছে, ওয়াহুয়া ইউদরিকুহুল মাউত ইউদরিকুহুল মাউত ওয়ালা কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, মউত আমাকে যেখানে থাকি না কেন, সীসা ডালা পাশিরের ভিতরে থাকি না কেন, সেখানেও মউত আমাকে ধরবে। যেখানে আমি থাকি সেখানে আমার মৃত্যু হয়। এই জন্য এলাকার যুবক শ্রেণীরা আসো, দিনের কিছু কথাবার্তা শোনো। আমি একটা আয়াত আপনাদের সামনে পাঠ করছি, সূরা নাহলের। এই আয়াতটা আমরা সবসময় শোনেন, জুমার মধ্যে শোনেন। জুমার মধ্যে হ্যাঁ খতিব সাহেবরা দ্বিতীয় খুতবায় আয়াতটা পড়ে, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। পড়েনি পড়েনি পড়ে দেখেন, বান্নটা সপ্তাহ বছর বা অন্যটা জুমা, এখানে এই আয়াত পড়া হয়। জুমায় তো আমরা ঠিক মতো যাইও না। জুমার আদাব হলো ওয়াক্ত হয়েছে মসজিদে আগে যাও। কখন যাইব? ও ভাই, জুমার আজান শুনে যাওয়া না ওয়াক্ত হলে যাওয়া, কোনটা বলেন তো? ওয়াক্ত হলে যাওয়া। আজান যেটা রসুলের জামানায় ছিল সেটা ছিল যেটাকে আমরা দ্বিতীয় আজান বলি, খুতবার আজান বলি। এই ছিল রসুলের জামানার আজান একটা। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এসে যেটা আমরা প্রথম আজান দিই, এটার প্রচলন হয়েছে। যখন দেখলো মানুষ জমাতে ঠিকমতো পাচ্ছে না, খুতবা ঠিকমতো শুনতে পারে না, অলসতা এসে গেছে, তখন এর আগে একটা আজান দিচ্ছে যেটাকে আমরা প্রথম আজান বলি। শরীয়তে এটাকে বলে দ্বিতীয় আজান। তো শরীয়তের মাসালা হইল, হাদিসে আসছে, হাদিস তো রসুলের জামানায় আজান যে সময় একটা ছিল ওই টাইমের হাদিস। আর ওই টাইমে হাদিসটা বলে কি, জুমা যে প্রথম ডুববে, প্রথম প্রহরে যে যাবে, প্রথম টাইমে যে যাবে, সে ব্যক্তি আল্লাহ তাআলা তার আমলনামায় একটা উট কোরবানি সওয়াব দান করবেন। দ্বিতীয় স্তরে যে যারা যাবে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা গরু কোরবানি সওয়াব দান করবেন। তৃতীয় স্তরে যারা যাবে তাদেরকে আল্লাহ তাআলা একটা বকরি, একটা বেড়া, একটা দুম্বা আল্লাহর রাস্তায় কোরবানি দিলে যে সওয়াব হবে সে সওয়াব দান করবে। চতুর্থ স্তর হলো যারা চতুর্থ স্তরে যাবে তাদের জন্য হলো একটা মুরগি আল্লাহর রাস্তায় উৎসর্গ করলে, দান করলে, দিলে যে সওয়াব হইবে আল্লাহ তাআলা তাকে সে সওয়াব দান করবে। সর্বশেষ খুতবার আগে দিয়া যে ব্যক্তিরা যাবে তাদেরকে আল্লাহ তাআলা একটা ডিম আল্লাহর রাস্তায় দান করলে যে পরিমাণ সওয়াব সেই পরিমাণ সওয়াব দান করবে। ফুকাহায়ে কেরাম মুহাদ্দিসিন বলেন, জুমার ওয়াক্ত থেকে শুরু করে, যেহেতু রসুল যখন বলছে তখন শুধু খুতবার আজান, ও তো খুতবার আজান যখন হয় তখন আর এ প্রাইজ লেখা বন্ধ, এ উপহার প্রাইজ সওয়াব লেখা বন্ধ। ফেরেশতা জগৎ আমলনামাকে দপ্তরকে বন্ধ করে দিয়ে ওই জুমার খতিব যে খুতবা দিবে ওই খুতবা শোনার জন্য বসে পড়ে। তাহলে খুতবার আগ পর্যন্ত আমলনামা লেখা হয়। আর হাদিস তো রসুল যখন বলছে তখন আজান ছিল খুতবার আজান শুধু। তাহলে বোঝা গেল আজানের আগে সাহাবায়ে কেরাম মসজিদে যাইত, অর্থাৎ ওয়াক্ত হওয়ার সাথে সাথে মসজিদে যাইত। এখান থেকে ফুকাহায়ে কেরাম মুহাদ্দিসিন বাইর করেন যে ওয়াক্ত হওয়ার থেকে শুরু করে খুতবা আসা পর্যন্ত যে টাইমটুকু, এই টাইমটুকুকে পাঁচটা ভাগ করে প্রথম ভাগে যারা আসবে তাদের জন্য ওট কোরবানির সওয়াব, দ্বিতীয় ভাগে যারা আসবে গরু কোরবানির সওয়াব, তৃতীয় ভাগে যারা আসবে বকরি কোরবানির সওয়াব, চতুর্থ ভাগে যারা আসবে তাদের জন্য মুরগি কোরবানির সওয়াব, পঞ্চম স্তরে যারা আসবে তাদের জন্য ডিম দান করার সওয়াব।
এল বুঝে আসছে কথাটা? তাহলে কি আজানের জন্য অপেক্ষা করব না ওয়াক্ত ওয়াক্তর অপেক্ষা করব? কোনটা? ওয়াক্ত। মসজিদে যাব ওয়াক্ত অনুযায়ী। মসজিদে যাওয়া হলো আজান শোনা নয়, আজান ফরজের জন্য, আজান ফরজের জন্য, সুন্নতের জন্য আজান না। এই জন্য আপনার যখন শেষ রাত্রে সেহরি যখন খান তখন তো একটু নিশিরাত বুঝেন, যখন খান না তাহাজ্জুদ যারা পড়ে তাহাজ্জুদের লাস্ট টাইমে তাহাজ্জুদ পড়ছেন, ফজরের টাইম হয়ে গেছে, আপনার নেটের মধ্যে লেখা আছে এখন ফজর শুরু, আপনি বস সুন্নতটা পড়ি একটু ঘুমাই যান, কোথায় আজান দেয় নাই আপনি সুন্নত পড়ে নেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের সুন্নত পড়ে একটু ঘুমাইতেন। এই ঘুমটা ছিল কিভাবে? এইভাবে হাত দিয়া এইভাবে সিনাটাকে এভাবে কনিটাকে সোজা রাখিয়া, এইভাবে শোয়াই না, সোজা রাখিয়া। কথা কি বুঝাতে পারছি আমি? কিভাবে? এইভাবে সোজা রাখিয়া এইভাবে শুইতেন, কনিটাকে এইভাবে রাখিয়া এভাবে শুইতেন। সুন্নতের পরে ফরজের আগে সামান্য দশ পনেরো বিশ মিনিট ঘুমাইতেন। এই ঘুমটা যাইলে শরীর এত পাতল হয়, যারা আমল করবেন তারাই বুঝবেন, যারা আমল করবেন তারাই বুঝবেন। আমল করে দেখেন কেমন ফায়দা লাগে। ক্লান্তি একটু ঘুম ঘুম হয়েছে না, শেষ রাত্রে নিশিরাত্রে উঠছেন, তাহাজ্জুদ পড়ছেন, ঘুমের একটা ভাঁজ হয়েছে, ওই ঘুমটা পুরো হয়ে গেছে। এখন ফরজ পড়তে গেলে যেন টাকরা জোয়ানের মতন ভাব হবে, টাকরা জোয়ানের মতন ভাব হবে। কারণ তাহাজ্জুদ তো একটা মেডিসিন। তাহাজ্জুদ যেমন নামাজ, মাত্রাতুন লিদ্দাই আনিল জাসাদ, হাদিসে ভাষায় বলছেন যারা তাহাজ্জুদ পড়ে তাদের রোগ, কঠিন কঠিন রোগকে আল্লাহ তাআলা দূর করে দেন। এজন্য যে পুরুষ যে মহিলা তাহাজ্জুদ গুজার হয় তার জবান শক্ত থাকে, চেহারায় নূর থাকে, শরীর সুস্থ থাকে। হায়াত শেষ হয়ে গেলে যে কোনো উসিলা দিয়ে চলে যাবে। কথা কি বুঝাতে পারছি? হায়াত শেষ হয়ে গেলে যে কোনো উসিলা চলে যেতে পারে। কিন্তু আজকে নসি আবাদত একবারই চলে গেছে। কারণ এই নসি আবাদত শুধু আমার রসুল করছে তা না, আদম থেকে শুরু করে যত ওলিয়া উলিয়া নবী আম্বিয়া যাই গেছেন সকলেই শেষ রাত্রে ইবাদত করছে। শেষ রাত্রে বসে বসে আল্লাহ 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 আল্লাহ, হ্যাঁ, हजर में शजर में तेरे रंग वो है, मैं जिधर देखता हूँ इधर तू ही तू है। হ্যাঁ, বসে বসে একটা আল্লাহকে ডাকি না, যে শব্দ দিয়ে ডাকলে অশ্রু ঝরে সে শব্দই বলি, যে শব্দ দিয়া ইংরেজিতে কবিতা বলি, বাংলাতে কবিতা বলি, উর্দুতে শের বলি, যে শব্দ দিয়ে আমার মাওলার কথা মনে পড়ে, দিলে আবেগ সৃষ্টি হয়, চোখে অশ্রু আসে, ওই শব্দ দিয়ে বলি।
কথা বুঝাতে পারছি? এটাই জিকির, এটাই জিকির। এই জন্য শেষ রাত্রে উঠে উঠে একটু ডাকবেন, শেষ রাত্রে উঠে উঠে ডাকবেন, আল্লাহকে বেশি ডাকবেন। হ্যাঁ, এটাই আল্লাহ তাআলা চায়। উযকুরুল্লাহ শাহিমা দস্তুরে দাদ আন্দরা তশদীদ মারা নূরে দাদ। উযকুরুল্লাহ শাহিমা দস্তুরে দাদ আন্দরা তশদীদ মারা নূরে দাদ। হ্যাঁ, আল্লাহ তাআলা একটু জিকিরকে চায়, বান্দা একটু জিকির করবে। এই জন্য জুমা এটাও জিকির, তেলাওয়াত এটাও জিকির, জুমার জন্য যাচ্ছেন পায়ে কদম চালাইছেন এটাও জিকির। অহ, জিকির জবানও হয়, জিকির হাতের দ্বারাও হয়, জিকির চোখের দ্বারাও হয়, জিকির আমলের দ্বারাও হয়, জিকির অঙ্গ প্রত্যঙ্গের দ্বারাও হয়, জিকির মালের দ্বারাও হয়। আপনি একটু গরিব কড়া অর্থ দিচ্ছেন, এটাও একটা জিকির। জিকির না? এটা আল্লাহর স্মরণে দিচ্ছেন না, জিকির। একটা জাকাতের মাল ভাগ করতেছেন, জাকাতের মালের হিসাব করতেছেন, এটাও জিকির। কারণ নামাজ আল্লাহ তাআলা বলছে ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। জুমার ব্যাপারে যাইয়া বলছে যে তোমরা কি করো, যখন আজান হয়, ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, জুমার যখন আহ্বান করা হয়, আজান দেওয়া হয়, ব্যবসা বাণিজ্য ছাড়ো, জিকরুল্লাহর দিকে দৌড়ো। এখন জিকরুল্লাহ বলতে এখানে নামাজ, নামাজ বলতে শুধুমাত্র তেলাওয়াত এটা না, নামাজ বলতে এখানে কান পর্যন্ত হাত উঠানো নামাজের একটা অংশ, কি অংশ না? হাত বাঁধা এটাও একটা অংশ, তেলাওয়াত করা এটাও অংশ, আবার নামাজে সেজদার জায়গার দিকে তাকাইয়ে থাকা এটাও একটা নামাজের অংশ। বসার সময় বসা, রুকুর সময় রুকু করা, সেজদার সময় সেজদা করা, পাকে যেভাবে রাখার কথা সুন্নত বলা হয়েছে সেভাবে রাখা, হ্যাঁ, আঙ্গুলগুলি যেখানে যেভাবে রাখতে বলছে সেভাবে রাখা, এই প্রত্যেকটা পুরা এই পন্থাটাকে আল্লাহ তাআলা জিকির বলছে। তাহলে বোঝা গেল জিকির শুধুমাত্র আল্লাহ আল্লাহ এমন না, জিকির আল্লাহ তাআলা যেই পন্থা আমাকে এই মুহূর্তে থাকতে বলছে ওই মুহূর্তে ওইভাবে থাকার নাম জিকির। আমি রাস্তা ডান দিয়ে চলতেছি, নিচের দিকে তাকাই চলতেছি, এটা আমার জিকির। কথা বুঝাতে পারছি? খাইতে বসছি আমি, তো একটু খাবার সময় বিসমিল্লাহ বলে শুরু করছি, খাইছি, মাঝখানে হ্যাঁ আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু পড়লাম, এটা আমার জিকির। মাঝখানে খাচ্ছি তারপরে জিকির। মাঝখানে কিন্তু খাওয়া চাবাচ্ছি, গোস্ত হাড় চাবাচ্ছি, কিন্তু এটা আমার কি হচ্ছে? জিকির।
তাহলে জিকিরকে আমরা মনে করি কতক্ষণ আল্লাহ আল্লাহ করছি বস এটার নাম জিকির। না না না, গোলামের গোলামি চব্বিশ ঘন্টার জিন্দিগিটাকে গোলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে চব্বিশ ঘন্টার গোলামি দিয়েছে। এর মধ্যে কোন গোলামির জন্য এক সেকেন্ডও আল্লাহর গোলামির থেকে আমরা ফারেক হওয়ার সুযোগ নেই। কথা বুঝতে পারছি? এই জন্য যে কাজটাই করতেছি কেন, প্রত্যেকটা কাজে গোলামের সুরতে করলে এটার নাম জিকির। যদিও সেটা বাথরুমে গিয়েছি, যদিও সেটা প্রস্রাবখানা গিয়েছি, যদিও সেটা স্ত্রীর কাছে গিয়েছি, যদিও সন্তানের মুখে আহার দিয়েছি, যদিও আমি রিক্সা চালাইছি, যদিও আমি মেতরগিরি করছি, যদিও আমি মুসিগিরি করছি, যদিও আমি দোকানদারি করছি, যদিও আমি ড্রাইভিং করছি, যদিও আমি হ্যাঁ ছেলেপেলেকে পড়াচ্ছি, পড়া শুনছি, একটু প্রহার করছি, একটু বকা দিচ্ছি, সবটাই জিকির আওতায়। যদি এটা তরিকায় মোহাম্মদ। কথা বুঝাতে পারছি? তরিকায় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবটা জিন্দেগির চব্বিশ ঘন্টা জিন্দেগিটাকে আমাকে জিকির মনে করতে হবে। আর চব্বিশ ঘন্টার গোলাম যেহেতু আমি, চব্বিশ ঘন্টার গোলামের গোলামিটা হবে আমার রসুলের তরিকার মধ্যে। এই জন্যই কোরআন এই আয়াতে বলতেছে, প্রথম শব্দটা হইল ইয়ামুরুকুম বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ তাআলা তোমাদেরকে নির্দেশ দিচ্ছে, ইয়ামুরুকুম বিল আদল, তোমরা ইনসাফ করো। আদল, আদল বলা হয় বরাবর, যাকে আমরা পাল্লা বলি, সমান সমান বলি, হ্যাঁ ফিফটি ফিফটি বলি, হ্যাঁ সেম সেম বলি, হ্যাঁ এটাকে বলে আদল। যেখানে যে পরিমাণ বলা যাবে, যে পরিমাণ করা যাবে, যে পরিমাণ প্রয়োগ করা যাবে, যে পরিমাণ ব্যয় করা যাবে, যে পরিমাণ শোনা যাবে, সেটুকু করার নাম হলো আদল। এই জন্য সেখানে নিজের আপন পর কিছুই না, সেখানে হলো আমার ইনসাফ। ইনসাফ নামে একটা বিধান আমার জন্য অবধারিত। কি আমার আপন, কি আমার পর। ওয়াইজা কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যা কুরবা, তোমরা যখন বলবে তখন ইনসাফের সাথে বলো, যদিও সে তোমার নিকটের হয়, যদিও সে তোমার কাছের লোক হয়, যদিও সে তোমার হ্যাঁ ঘনিষ্ঠ হয়, যদিও সে তোমার করমের হয়, যদিও তোমার সে দলের হয়, যদিও সে তোমার সমাজের হয়, হ্যাঁ সেখানে ইনসাফের সাথে বলো।
এটাই হলো মুসলমানকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছে সূরা নাহলের আয়াতে। এই আয়াতটাকে আবার প্রতি জুমায় আইম্মায়ে কেরাম খতিব সাহেবানরা শুনেছে, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদল, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি। অবশ্যই আল্লাহ তাআলা তোমাদেরকে নির্দেশ দিচ্ছে আদলে। হ্যাঁ, আমাদের হযরত মাওলানা মাজদুর রহমান সাহেব তিনি আসছেন, বয়ান করবেন। তা আমি আর বয়ান করব না, ওনারা আছেন, যা কয়েকটা কথা বলছি এগুলোকে আমল করবার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা।